শুধু কি তাই, আমাদের নবীকেও মাটির নিচ থেকে উঠানো হবে। কিসের নিচ থেকে? মানে এটা শুনলে আপনাদের অনেকের মনে হয় না, মনে হয় হুজুর এটা কি কোনো বেয়াদবি হয়ে গেল কিনা। নবী তো নিজেই বলছেন আমারে মাটির নিচ থেকে উঠানো হবে। হ্যাঁ? মুসলিম শরীফের দুই হাজার দুইশো আটাত্তর নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা সাইয়্যিদু ওয়ালাদি আদামা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে আমি হব আদম সন্তানের নেতা। ওয়া আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহু কবরুহু, কিয়ামতের ময়দানে আমার কবরটা সর্বপ্রথম ফাটা হবে, ছিদ্র করা হবে, ওই কবর থেকে আমি নবী মুহাম্মদ সর্বপ্রথম বের হব। তো কবর কিসের হয়? তো মাটির নিচ থেকে আলো বের হবে না মাটি বের হবে? হ্যাঁ? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে মাটির নিচ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বের করা হবে। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার আটশো তেরো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আউয়ালু মান ইয়ারফাউ রাসাহু বাদা নাফখাতিল আখিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসরাফিল সিংগায় দ্বিতীয় ফু দেওয়ার পর সর্বপ্রথম যেই ব্যক্তি তার মাথাটা উপরে উঠাবে সে হব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবর থেকে বের হয়ে আমি মাথাটা সর্বপ্রথম উপরে উঠাবো। এটা আল্লাহ বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার মাটির নিচ থেকেই তোমাদেরকে বের করব।